গো, ওই আলীর সঙ্গে ফাতেমার বিয়ে হয়ে গেল। জোরে বলুন, ফাতেমার বিয়ে কমপ্লিট। আহ, আজকাল যখন ভাই খোদার কসম একটু মন দেন, ধ্যান দেন, কেউ কোনো দিকে নজর করবেন না, কারণ শাহিদে কারবালার জীবনই চলছে। আমার নবী যখন আজকাল বিয়ে হয় তখন নতুন বউকে নিয়ে শ্বশুর বাড়িতে যাই কি যাই না ভাই? একটু হ্যাঁ হু করবেন, যাই কি যাই না? যাই। যেদিন বিয়ে হবে সেই দিন জামাইয়ের বাড়ি থেকে গাড়ি যায়, মারুতি যায়, ভ্যান যায়, অনেক লোকজন বরযাত্রী যায়। বরযাত্রী বলে না কি বলে আপনাদের? বরযাত্রী বলে না? বরযাত্রী যায়। কিন্তু ফাতেমার যে বিয়ে হলো আলীর সঙ্গে, আলীর তো কেউ নাই। আহ, আলী একটা ঘরের কোনাতে বসে বসে কাঁদছে। আলী ভাবছেন, আল্লাহ আজকে নবীর বেটি ফাতেমার সঙ্গে আমার বিয়ে, আমার বাড়ি নাই, ঘর নাই, আমি ফাতেমাকে কোথায় নিয়ে যাব? নবীর সামনে আমি যেতেও পারি না। আলীর চোখ দিয়া পানি ঝরছে। বাবা গো, আর আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তুমি একটা সুরাহা করে দাও আল্লাহ, আমি যেন ফাতেমাকে নিয়ে কোথাও যেতে পারি। যেমনই দোয়া করা, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল। একটা লোক চলে আসিল, আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার বেটির ফাতেমার আলীর সঙ্গে বিয়ে হয়েছে, তবে আলীর তো বাড়ি নাই, ঘর নাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে কয়েকখানা ঘর দিয়েছে, যদি মনে না করেন তবে আপনার বেটি জামাইকে আমার বাড়িতে পাঠিয়ে দেন। আমার নবী রাজি হয়ে গেল। আমার নবী বলছেন, আলী যাও, ফাতেমাকে তুমি নিয়ে যাও। তবে বেরাদার ফাতেমাকে বলছেন, বেটি রে, এবার তুমি আলীর সঙ্গে যাও। এই কথা বলতে নাই, নবী নন্দিনী ফাতেমা একটু ঝরঝর করে কাঁদতে আরম্ভ করলে। ওই ফাতেমা ঝরঝর করে কাঁদতে লেগেছে মা। আমার নবী বলছেন, বেটি রে, তুমি কাঁদছো কেন বলো? মা গো, যেই ফাতেমার জীবনে শুনতে এসেছেন মা, ওই ফাতেমার চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি ঝরছে গো মা। ফাতেমা কান্দে, আমার নবী বুকখানে লাগায়া ফাতেমাকে বলছে, বেটি রে, কেন তোমার চোখ দিয়ে পানি রে মা বলো? ওরে বেটি ফাতেমা, তুমি কান্দিও না রে, কান্দিও না, আমি সব সহ্য করিব মা।
তোমার চোখের পানি আমি সহ্য করব না। তবে ফাতেমা কাঁদছে কেন? আমার নবী বলছেন, বেটি রে, তোমার গরিবের সঙ্গে বিয়ে দিয়েছি, তার জন্য কি তুমি কাঁদছো? ফাতেমা বলছেন, আব্বা গো, সেটার জন্য কান্দি না, আজকে গরিবের সঙ্গে বিয়ে দিয়েছেন আব্বা, সেটা আমার কোনো দুঃখ নেই, তবে কাঁদছো কেন মা? বলছেন, আব্বা গো, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। আজকে যখন কোনো বেটির বিয়ে হয়, যাওয়ার আগে মায়ের বুকখানে একটু লেগে যায়, মার বুকে লেগে একটু ডুগরে ডুগরে বেটিরা কান্দে। ফাতেমা বলছেন, আব্বা গো, আজকে শ্বশুর বাড়ি যাব, কিন্তু আমার মা জগতে বেঁচে নেই। যখন আমার সাত বছর বয়স ছিল, আমার মা আমাকে জগৎটা ছেড়ে চলে গিয়েছিল। আমার মা নেই যে আমি মার বুকে ঢুকে কাঁদবো। আমার নবী বলেছিলেন, ফাতেমা, কপালে যেটা লেখা আছে সেটা হবে মা, আরে তুমি কান্দিও না। ফাতেমা বলছেন, আব্বা গো, যার মা জগতে বেঁচে নাই, তার দুনিয়াতে কিছুই নাই। ওরে যুবকেরা, পৃথিবীতে সব খুঁজে পাবেন গো, কিন্তু মার মতো একটা মা পাবেন না। বাবারা, যার মা নাই তার দুনিয়াটা অন্ধকার। বন্ধুরা, ফাতেমা কাঁদছে আর বলছেন, আব্বা গো, আমার মা নাই বলে দুনিয়াটা আমার অন্ধকার। আব্বা, আজকে যদি আমার মা থাকতো তবে মায়ের বুকখানে আমি লেগে যেতাম। আমার মা আমার কপালে চুমা দিত, গালে চুমা দিয়া বলতো, বেটি রে যাও রে বেটি যাও, আমি তোমার মা, তোমার জন্য দোয়া করব। কিন্তু যার মা নেই সে বেটির অবস্থা কি হতে পারে বাবা? ফাতেমা আজকে নবী নন্দিনী, আজকে ষোলো বছর বয়সে ডুগরে ডুগরে কাঁদছে। আমার নবী বলছেন, ফাতেমা কান্দিও না, যদি তুমি কান্দো রে মা তবে আমারও কলেজা খানা ফেটে যাবে। বলছেন, বেটি রে, তুমি তো সাত বছর বয়সে বাবাকে মাকে হারিয়েছো, তুমি আব্বার কাছে আছো, কিন্তু আমি মায়ের গর্ভে থাকতে আমি যে বাবাকে হারিয়েছিলাম, ছয় বছর বয়সে মাকেও হারিয়ে দিয়েছিলাম, সেদিন আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য কেউ ছিল না। বলছেন, বেটি রে, কান্দিও না রে বা, কান্দিও না। হায় রে আমার নবী পাক ফাতেমাকে বুকখানে লাগায়া কানে বুকে চুমা দিয়া ফাতেমাকে বিদায় দিচ্ছেন বাবা। আর একটা কথা বলছেন, মা, আজকে তুমি চিন্তা করো না, তোমার সঙ্গে যার বিয়ে দিয়েছি রে মা, ওই আলীর সঙ্গে কাউরি তুলনা হবে না রে মা। এমনই আলীর একজন আলী একজন মানুষ, ওই আলীর ব্যবহারকে দেখে আমার আল্লাহ তাআলা পর্যন্ত রাজি হয়ে আছে। ওরে বেটি ফাতেমা, তুমি গরিব মনে করিও না বাবা গো। মা ফাতেমা তু যারা সঙ্গে সঙ্গে বাবা বাপের চোখের পানি মুছে দিচ্ছে না, আবার নবীও কাঁদছে না, মা ফাতেমাও কাঁদছে না বাবা। হাইরে ফাতেমার চেহারা এত সুন্দর ছিল বাবা গো, ওই ফাতেমার হাতে হবে জান্নাতি চাবি। ওই ফাতেমা যদি মা রাজি হয়ে যায় তবে জান্নাত গ্যারান্টি আছে মা। আজকে ফাতেমা তু জাহরা কেঁদে কেঁদে বুকটাকে ভিজায়া নিয়েছে না, চোখ গালা লাল লাল হয়ে যাচ্ছে। আমার নবী বলছেন, বেটি রে যাও। বাবা গো, সান্ত্বনা দিয়া ফাতেমাকে আদর করে বুকে লাগায়া শেরে খোদা আলীর সঙ্গে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে তো দিলেন বাবা, কেতাবে লিখছেন, কেউ বলে ভোরের সময় আর কেউ বলে রাত্রের সময়। আমার নবী পাক এক পা দুই পা করে ফাতেমার গেটে গিয়ে ডাক দিচ্ছে। যেমনই ডাক দিয়েছে, ফাতেমা ভাবছেন, আল্লাহ এটা তো আমার আব্বার গলা লাগে, আমার আব্বা চলে এসেছে। কারণ আব্বা আমার পাঁচটা মিনিট না দেখলে থাকতে পারে না, আমার আব্বা আমার কাছে চলে এসেছে। ফাতেমা দৌড় দিয়ে গেল, আর যেন বাবা দরওয়াজা খানা খুলে দিয়েছেন। যেমনই দরওয়াজা খুলেছে মা, সঙ্গে সঙ্গে আমার নবীর চেহারাতে নজর পড়ে গেল। দেখছেন আমার নবীর চোখ দিয়া ঝরঝর করে যেন পানি ঝরে যাচ্ছে। ফাতেমা বলছেন, আব্বা গো, আমি জানি আপনি আমাকে পাঁচটা মিনিট না দেখলে থাকতে পারবেন না, আমি ভালো করে জানি। তবে আমার নবী বলছেন, বেটি রে, একবার আমাকে ঘরের মধ্যে নিয়ে চলো। আমার নবী ঘরের মধ্যে গেলেন, বলছেন, বেটি রে, আমাকে এক লোটা তুমি পানি এনে দাও। ফাতেমা পানি এনে দিলেন। ওই পানিতে আমার নবী দম করে দিয়া একটা ফুঁক মেরে দিয়া অল্প পানি নিয়া ফাতেমার চেহারাতে ছিটা মারলেন। আলীকে ডাকলেন, আলীর চেহারাতে ছিটা মারলেন। আমার নবী বলছেন, মা এবার আমি চললাম রে মা। যেমন এই কথা বলা, ফাতেমা কাঁদতে করেছেন। আমার নবী বলছেন, ফাতেমা আবার তুমি কেন কাঁদছো রে মা? ফাতেমা বলছেন, আব্বা গো, আপনি যাচ্ছেন আব্বা, তাই আমার যাওয়াকে কেন্দ্র করে আমার চোখ দিয়ে পানি থামলো না। আব্বা গো, আজকে আপনি চলে যাচ্ছেন। আব্বা, আজকে যদি আমার মা থাকতো, আমার মা যদি আসতো, আমার মা একটা রাত আমাকে বুকখানে নিয়ে ঘুমাতো, একটা রাত আমাকে বুকে নিয়ে থাকতো। আব্বা, আমার মা নেই বলি আমার কিছুই নেই, দুনিয়াটা অন্ধকার। আমার নবী সান্ত্বনা দিয়ে বলছেন, বেটি, কপালে যেটা লেখা আছে সেটা হবে, রোদ হবে না রে মা। মোরে বেটি রে, সবাইকে দুনিয়া থেকে যেতে হবে, মা কেউ দুনিয়াতে থাকেনি আর থাকবে না। মা যখন সময় হয়ে যাবে দুনিয়াটা ছেড়ে চলে যাবে, তোমার মাও চলে গেছে, একদিন আমিও যাব, তোমাকেও যেতে হবে। মা তুমি কান্দিও না, হাজার হইল মা হারা, যার মা নাই তাকে জিজ্ঞাসা করবেন মা থাকার না থাকার ব্যথা কতটুকু হয়। ফাতেমা বলছেন, আব্বা গো, আজকে যদি আমার মা আসতো তবে একটা রাত আমার বাড়িতে থাকতো, আমাকে বুকখানে নিয়ে থাকতো। মা ফাতেমা তু জাহরা আব্বার হাত ধরে যেন কাঁদছে, আর নবী বলছেন, বেটি রে, আর চোখের পানি তুমি ফেলিও না, চোখের পানি ঝরঝর করে ফেলিও না। বাবা গো, এই জন্য তো কবি লিখেছেন, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা ভুলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছে সব কিছু ফেলাইয়া আমি একা যাইতেছে। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছে সব কিছু ফেলাইয়া আমি একা যাইতেছি। হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ আগে বুঝি নাই, হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ আগে বুঝি নাই। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ আগে বুঝি নাই। হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ আগে বুঝি নাই। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। একটু আমার সঙ্গে আপনারা পড়ুন তো দেখি, ইমান তাজা হবে। যদি পড়া হয় গুনাহ আমাকে দেবেন, নেকি যদি হয় বাবা আপনারা লিয়েন। একটু আমার সাথে পড়ুন। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে
ঢেকি বাহানা।
कैसे करे है ये?